বাংলা ভিশন নিউজ পেপার থেকে এই খবরটি নেওয়া। আসলে মাদ্রাসার শিক্ষার্থীদের সুসংবাদ, জানুয়ারিতে চালু হচ্ছে উপবৃত্তি। আসলে যে মাদ্রাসার শিক্ষার্থীরা আছে বা স্টুডেন্ট যারা ইতিমধ্যে মাদ্রাসায় অবগত আছেন, তাদেরকে কিন্তু আবারও নতুন করে উপবৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসলে দীর্ঘদিন যাবৎ যে উপবৃত্তিগুলো বন্ধ ছিল মাদ্রাসা, যে ইবতেদায়ী মাদ্রাসা, সেখান থেকে কিন্তু আবারও যে অন্তর্বর্তী সরকারের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে কিন্তু আবারও চালু হচ্ছে মাদ্রাসার উপবৃত্তি। কিন্তু কত পার্সেন্ট উপবৃত্তি দেবে এবং কিভাবে উপবৃত্তিগুলো দেবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জানুয়ারিতে চালু হচ্ছে উপবৃত্তি। আসলে এই উপ তাই আমরা আর বেশি কথা না বলে আমাদের মূল ভিডিও চলে যাব। সেখানে কি বলা হয়েছে, দেশের শিক্ষা বৃহত্তম একটি অংশ মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু চরম বৈষম্যের শিকার হয় বা আসছে তারা। শিক্ষা কারিকুলাম থেকে শুরু করে বেতন কাঠামো এবং সরকারি নানা সুবিধা পিছিয়ে রয়েছে। এই সময় সরকারি প্রাথমিকের সঙ্গে মাদ্রাসা শিক্ষার্থীরা উপবৃত্তির আওতা থাকলেও কোনো কারণ ছাড়া এবং তা বন্ধ করে দেওয়া দেয় সরকার। কিন্তু নতুন বছরে আবারও আসছে সুসংবাদ। আগামী বছরের প্রথম দিন থেকে এবং মাদ্রাসা খুলে শিক্ষার্থীদের উপবৃত্তি আওতায় আসবে। এর ফলে ক্রমাগত এবং শিক্ষার্থী এবং হারানোর সংকট থেকে মাদ্রাসাগুলো উত্তম ঘটবে বলে মনে করেন সংস্থানটি। আসলে যে মাদ্রাসা এতদিন যে শিক্ষার্থী যে ত্রুটি ছিল সেজন্য কিন্তু আবার তারা চালু করে দিয়ে উপবৃত্তি, সে বিষয়টি তারা নিশ্চিত করে এক গণমাধ্যমে এই বিষয়টি জানিয়েছে। দীর্ঘদিন মাদ্রাসার শিক্ষার্থীদের উপবৃত্তির জন্য কোনো অর্থ বরাদ্দ ছিল না। বছরের পঞ্চাশ কোটি টাকা সরকারি বরাদ্দ দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে এ মিলেছে এবং অনুদান। এতে প্রথম পর্যায়ে চার হাজার চারশো পঁচিশটি মাদ্রাসার শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া হবে। আগামী বছরের জুলাই থেকে ইবতেদায়ী মাদ্রাসা সহ এবং সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপবৃত্তির আওতায় আসবে। সংশ্লিষ্ট জানা মাদ্রাসা পর্যায়ে উপবৃত্তি চালু করা হলে ভর্তি এবং উপবৃত্তি হার বাড়বে, কমবে ঝরে পড়া। এছাড়া দারিদ্র্য বিমোচন এবং নারী দক্ষতা এবং সামাজিক নিরাপত্তা এবং জোরদান হবে। অর্থ বিভাগ থেকে জি টু পি পেমেন্ট এবং পদ্ধতি এবং শিক্ষা উপবৃত্তি কার্যক্রম পরিচালনা করা হবে। মোবাইল ফিনান্সিয়াল এবং সার্ভিসের মধ্যে এই অর্থ প্রদান করা হবে। সূত্রে জানায়, শিক্ষার্থীদের প্রতি প্রাক প্রাথমিকের জন্য মাসে পঁচাত্তর টাকা এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাসিক একশো পঞ্চাশ টাকা উপবৃত্তি বাবদ আর্থিক সহায়তা পাবে। ইবতেদায়ী শিক্ষা প্রতি প্রাথমিক এবং সত্ত্বেও কোনো পরিবার একাধিক শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ দুইজন এর উপবৃত্তির আওতায় আসবে। তবে দুই এর বেশি থাকলে এবং অপেক্ষাকৃত জ্যেষ্ঠ শিক্ষার্থী প্রাপ্ত হবে। এই অর্থের বিবরণের ক্ষেত্রে অভিভাবকরা হিসেবের বিবেচিত হবে। মায়ের অবর্তমানে এবং বাবা অথবা উভয়ে অবর্তমানে বৈধ অভিভাবকের অ্যাকাউন্ট এই অর্থ দেওয়া হবে। আসলে যদি কেউ তার যে বাবা মা যদি কেউ না থাকে সেজন্য তার অভিভাবক হিসেবে যে গার্জিয়ান থাকবে তার অ্যাকাউন্টে এই যে টাকাটি বা ভাতাটি সেটি কিন্তু চলে যাবে।
সারা দেশে সংযুক্ত এমপিভুক্ত এমপি ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে আট হাজার দুইশো উনত্রিশটি, এমপিও বিহীন এবং রয়েছে দশ হাজার ছত্রিশটি। দেশের অনুদানভুক্ত এবং সন্দেহ ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে পনেরো হাজার উনিশটি, অনুদানের বাইরে আরও রয়েছে তেইশ হাজার বিশটি মাদ্রাসা। এই পর্যায়ে প্রতিষ্ঠানের মোট সংখ্যা আটত্রিশ হাজার উনচল্লিশটি। প্রথম পর্যায়ে জানুয়ারি জুন চার লাখ একচল্লিশ হাজার ছয়শো বিশ জন শিক্ষার্থী এই উপবৃত্তির আওতায় আসবে। আগামী বছরের জুলাই থেকে বাকি শিক্ষার্থীদের হাতে এবং তুলে দেওয়া হবে উপবৃত্তির টাকা। মাদ্রাসা অধিদপ্তরের উপপরিচালক অর্থ আবুল বাশার জানান, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাপনা থেকে প্রতিনিয়ত এবং শিক্ষার্থী ঝরে পড়েছে। আবার স্কুলে শিক্ষার্থীদের উপবৃত্তি পায় এবং মাদ্রাসার শিক্ষার্থীদের পায় না, এটি নিয়ে খুব খুদে শিক্ষার্থীদের মন খারাপ হতো। অনেক এবং ক্ষেত্রে উপবৃত্তির আশা মাদ্রাসা থেকে স্কুলে ভর্তি করা হতো, এমন নানা বৈষম্য এক বা উপবৃত্তির মধ্যে দিয়েছিল। আসলে কোনো স্টুডেন্ট আছে যে যে উপবৃত্তির জন্য সে মাদ্রাসা ছেড়ে স্কুলে ভর্তি হয়েছিল। উপবৃত্তির জন্য শিক্ষার্থীদের যে অর্থ দেওয়া হয়েছে তা থেকে জানা যায় যে প্রথম থেকে এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি মাসে পাঠ বিষয় এবং অন্তত আশি ভাগ এবং দিন উপস্থিত থাকতে হবে। কোনো কারণে এবং অনুপস্থিত থাকলে তা যুক্তিগত কারণে এবং উল্লেখ করতে হবে। চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আশি শতাংশ উপস্থিত ছাড়াও ফল প্রকাশ সন্তুষ্টজনক হতে হবে। উপায়কৃত এবং সেই শিক্ষার্থীর উপবৃত্তির যোগ্যতা হারাবে এবং পরবর্তী মাসে সে যোগ্যতা অর্জন করলে এবং আবারও তাকে উপবৃত্তির আওতায় আনা হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য শত শিথিল করা হয়েছে। এছাড়া প্রাথমিক এবং প্রাকৃতিক এবং দুর্যোগের কারণে মাদ্রাসা আসা সম্ভব না হলে উপজেলা শিক্ষা কার্য উপজেলা শিক্ষা কর্মকর্তা অনুমোদন ক্রম এবং বৃত্তি প্রদানের সুযোগ রয়েছে এবং এর মধ্যে উপবৃত্তি প্রদানের তৈরি রয়েছে সফটওয়্যার এবং সম্পূর্ণ ডিজিটাল শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি প্রদান করা হবে। এর জন্য মাদ্রাসা অধিদপ্তর সফটওয়্যার এবং তৈরি করেছে, কিন্তু প্রাথমিক তন্ত্র এবং শিক্ষাদানকারী এবং ইবতেদায়ী মাদ্রাসা পরিচালিত এবং শিক্ষা মন্ত্রণালয় আসলে তাদের জন্য নতুন সফটওয়্যার এবং কিভাবে এই টাকা দেবে বা শিক্ষার্থীদের মাঝে সেটি কিন্তু তারা জানিয়েছে এবং নতুন ডিজিটাল মাধ্যমে তারা কিন্তু শিক্ষার্থীদের হাতে টাকা তুলে দেবে সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়েছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে মাদ্রাসায় দেখভালের দায়িত্ব মাদ্রাসার শিক্ষক এবং অধিদপ্তর। এই অধিদপ্তর আগে থেকে দাখিল আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসায় নিয়ন্ত্রণ এবং করে আসছে। ফলে উপবৃত্তি বাইরে থেকে যা ইবতেদায়ী মাদ্রাসায় এক থেকে পাঁচ ক্লাসে শিক্ষার্থী আগামী বছর থেকে এবং উপবৃত্তি দেওয়ার কারণে প্রাথমিক তন্ত্র উপবৃত্তি আওতায় আসবে। আসলে যত শিক্ষার্থী আছে বা আমিল, ফাজিল ও কামিল তাদেরকে কিন্তু আবারও উপবৃত্তি দেওয়ার সিস্টেম তারা চালু করে দিয়েছে। আসলে যে মাদ্রাসার শিক্ষা বোর্ড আছে কারিগরি, সেখান থেকে তারা জানিয়ে দিয়েছে এবং এভাবেই যে সকল শিক্ষার্থী কিন্তু আস্তে আস্তে তাদের এই আওতায় আনবে সেই বিষয়টি তারা নিশ্চিত করে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।